আইল্যাশ হ্যাক শিখিয়ে দিই একটা। আইল্যাশ যদি তুমি রিঅ্যাপ্লাই করতে চাও বারবার, তাহলে যেটা করবা, প্রথমে গ্লু লাগিয়ে, হ্যাঁ, কিছুক্ষণ রেখে, 2-1 সেকেন্ড রেখে একটু ক্লিন করবে। সেটা এমনি এমনি ক্লিন করলে উঠতে চায় না, হাত দিয়ে টানাটানি করলে। বাট যখন তুমি গ্লুটা দিবে, গ্লুটা দিলে আগের যে পুরনো গ্লুটা সেটা উঠে যাবে। এটা হচ্ছে আইল্যাশ হ্যাক দিয়ে দিলাম একটা তোমাদেরকে। এই যে আমি এখন গ্লু লাগিয়েছি, এখন আমি এটাকে সুন্দর করে ক্লিন করব। এই যে দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দরভাবে উঠে আসবে, আইল্যাশটা নষ্ট হবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না। আর যদি তোমরা এভাবে টানাটানি করো, দেখবা আইল্যাশ অনেক সময় ছিঁড়ে যায়। এই যে কি সুন্দর ক্লিন হয়ে চলে আসতেছে। এই যে দেখতে পাচ্ছ, যেটা তুমি এভাবে টানাটানি করলে এতটা ক্লিন করতে পারবে না, বরং ছিঁড়ে যাবে। একদম ক্লিন হয়ে গেছে আইল্যাশটা, পুরোনো যে গ্লু ছিল সেগুলো উঠে যাচ্ছে। এই যে দেখো একদম ক্লিন হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখন এটা করবো, এটাও ঠিক সেম ওয়েতে আমি ক্লিন করে নেব। এই ক্লিনটা থাকলে বেটার, আইল্যাশটা পরে শান্তি লাগে। ক্লিন হয়ে গেছে। এখন আমি আবার গ্লু দিয়ে এবার আমি চোখে লাগিয়ে ফেলব। তবে আইল্যাশ পরার নিয়ম হচ্ছে এটা আমি গ্লু লাগিয়ে রেখে দিব কিছুক্ষণ, হ্যাঁ, সাথে সাথে লাগাইতে যাবা না, তাহলে কি হবে, সাথে সাথে লাগাইতে গেলে বসবে না, একদমই বসবে না, আইল্যাশটা একদম লং লাস্টিং হবে না। রাখাটা একটু টাফ, বাট রাখা যায়, চাইলেই রাখা যায়। এই যে আমি এখান থেকে রাখতেছি, বারবার বাতাসে উড়ে উড়ে চলে যায়, তো এইভাবে রাখলাম, দেখা যাক কী হয়। এখন আরেকটাতে গ্লু লাগাই। বাতাসে উঠতে থাকে শুধু। এখন প্রথম যেটা লাগিয়েছি সেটা আমি আগে বসাবো চোখের উপরে, এই যে এটা।
এভাবে করে আইল্যাশ পরবা, তাহলে আইল্যাশ পরতে সুবিধা হবে। আর প্রথমে এরকম মাঝখানে বসাইতে হবে, মিডলে বসিয়ে তারপরে দেখতে হবে সাইডগুলো, এই সাইডটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তারপরে এটাকে আমরা আস্তে আস্তে এখানে আনবো। এগুলো লাগলেও প্রবলেম নাই, এটা চলে যাবে। এখন আমি আমার হাতের আয়না দিয়ে একটু দেখ।